প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে text book for class 11 semester 1 ছায়া পরিবেশ বিদ্যা। দেখো, new syllabus and question pattern doctor Sushanta Kumar Sahu. প্রথম অধ্যায় মানুষ, পরিবেশ ও স্থিতিশীলতা, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা হবে। প্রথম অধ্যায়ে তোমাদের যে এমসিকিউ রয়েছে টোটাল 243, 243খানা। আমি তোমাদের তিনখানা পার্টে 150খানা প্রশ্নের উত্তরের ভিডিও আপলোড করেছি। তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা চলে যাবে, ইভিএস এর লিঙ্ক পাবে, দর্শনের লিঙ্ক পাবে, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, পুষ্টিবিজ্ঞান, ছায়া প্রকাশনীর বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো পরপর প্লেলিস্টের লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা দেখে নিও। আজকে আমি শুরু করব 151 থেকে এবং আজকে আমি পুরো কমপ্লিট করব 243 পর্যন্ত, ঠিক আছে? মাঝখানে দু একটি প্রশ্ন উত্তরগুলো সঠিক পাওয়া যায়নি, তার জন্য আমি ওটা ফাঁকা রেখেছি, তোমাদের দেখাচ্ছি। আর যারা এখন অবধি ভালোভাবে পড়াশোনা শুরু করতে পারোনি, তোমরা যদি চাও somnathdar Coaching centre থেকে প্রতিটি সাবজেক্টের নোট মাত্র 50 টাকার বিনিময় পিডিএফ নোট তোমরা সংগ্রহ করতে পারো নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো চলো আমরা ভিডিও শুরু করি, 151 থেকে আজকে শুরু হবে। চলো 151 প্রশ্ন কি বলেছে, ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত অঞ্চলে প্রতি বর্গ কিমিতে কতজন লোক বাস করে? উত্তর হচ্ছে অপশান বি 17 জন। চলো 152 নম্বর প্রশ্ন, জনসংখ্যা হ্রাস বৃদ্ধির নিয়ন্ত্রণ নয়। উত্তর হচ্ছে অপশান ডি করবে অর্থনৈতিক পরিবেশ। 153, কোনো দেশের সম্পদের তুলনায় জনসংখ্যা বেশি হলে তাকে বলে। উত্তর হচ্ছে অপশান ডি লিখবে জনাকীর্ণতা। 154 নম্বর প্রশ্ন, পৃথিবীর অতি জনবিরল জনঘনত্বযুক্ত অঞ্চল হল। উত্তর হচ্ছে অপশান বি লিখবে তুন্দ্রা অঞ্চল। নেক্সট দেখো আমাদের 155 নম্বর প্রশ্ন, স্বল্প জনবসতিযুক্ত অঞ্চলে লোক বাস করে প্রতি বর্গ কিলোমিটারে। উত্তর হচ্ছে অপশান এ লিখবে 101 থেকে 200 জন। 156 নম্বরের প্রশ্ন, জনাকীর্ণতার ফলে সৃষ্টি হয়। উত্তর হচ্ছে অপশান এ লিখবে ছদ্ম বেকারত্ব। 157, উৎপাদনশীল জনসংখ্যার বয়সকালের ব্যাপ্তি হল। উত্তর হচ্ছে অপশান বি 15 থেকে 59 বছর। 158, কোনো দেশের সম্পদের তুলনায় জনসংখ্যা কম হলে তাকে বলে।
অপশান সি লিখবে জনস্বল্পতা। 159, পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় 90% মানুষ বাস করে স্থলভাগের মাত্র, অপশান এ লিখবে 10%। 160, জনবিবর্তন মডেলের যে পর্যায়ে জনবিস্ফোরণ ঘটে তা হলো, উত্তর লিখবে অপশান বি দ্বিতীয় পর্যায়। 161, পৃথিবীর মোট জনসংখ্যার সাপেক্ষে অউন্নত ও উন্নয়নশীল দেশে বসবাসকারী জনসংখ্যার পরিমাণ প্রায়, উত্তর হচ্ছে অপশান বি লিখবে 80%, 80%। 162, কোনো দেশের আগামী বছরগুলির জনসংখ্যা বৃদ্ধির পূর্বাভাসকে বলে, উত্তর লিখবে অপশান সি জনসংখ্যা অভিক্ষেপ। নেক্সট দেখো 163, জনসংখ্যা বিবর্তন তত্ত্বের প্রথম পর্বের অন্তর্ভুক্ত নয় এমন দেশটি হলো, উত্তর হচ্ছে অপশান ডি লিখবে ইটালি। এবারে 164, প্রদত্ত দেশগুলির মধ্যে বর্তমানে অধিক জনসংখ্যা বিশিষ্ট একটি দেশ হলো, উত্তর হচ্ছে অপশান বি পাকিস্তান। 165, কাম্য জনসংখ্যা সম্পর্কে সর্বপ্রথম আলোচনা করেন, উত্তর লিখবে অপশান বি জিমারম্যান। 166, উন্নত দেশে মেধা প্রবাহ কি নামে পরিচিত? উত্তর হচ্ছে অপশান বি মেধা আমদানি। 167, জনসংখ্যা পরিবর্তনের সঙ্গে যুক্ত নয় এমন কারণটি হলো, উত্তর হচ্ছে অপশান বি অভিবাসন। চলো 168, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জনবসতিপূর্ণ অঞ্চল কোনটি? উত্তর লিখবে অপশান ডি লিখবে রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর। 169-এর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রতি হাজার পুরুষের নারীর সংখ্যা হলো কতজন? তো উত্তরটি একটু ডাউট আছে, তাই উত্তরটি আমি করিনি। যদি কেউ সঠিক অ্যান্সার জানো কমেন্ট করে জানাও। এরকম কিছু কিছু প্রশ্ন কিন্তু আছে এর মধ্যে। 170 নম্বরের প্রশ্ন, জন্মহার ও মৃত্যুহার উভয় বেশি বা অনিয়ন্ত্রিত হলে কোন শ্রেণীর পিরামিড সৃষ্টি হয়? উত্তর হচ্ছে অপশান এ প্রথম শ্রেণীর।
চলে আসো 171-এর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের বৃহত্তম মহানগর হলো? উত্তর হচ্ছে অপশন বি মুম্বাই। 172, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ রাজ্যগুলির জনঘনত্ব অঞ্চল অনুসারে? উত্তর হচ্ছে অপশন এ অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল। নেক্সট দেখো 173 দেখো, উন্নয়নশীল বা অনুন্নত দেশে মেধা প্রবাহ কি নামে পরিচিত? উত্তর হচ্ছে মেধা রপ্তানি। 174, বিশ্বের একটি জনবিরল দেশ হলো? উত্তর হচ্ছে অপশন ডি লিখবে অস্ট্রেলিয়া। 175, কোন দেশের জনাকীর্ণতা কতগুলি স্তরে ঘটে? উত্তর লিখবে অপশন এ দুটি। 176, মধ্য অক্ষাংশে অবস্থিত দেশগুলির জনঘনত্ব হয়? অপশন এ লিখবে কম। 177, আঞ্চলিক জনাকীর্ণতার কারণ হলো? অপশন বি লিখবে গ্রামীণ জনসংখ্যার দ্রুত স্বাভাবিক বৃদ্ধি। 178, সম্মিলিত জাতিপুঞ্জের হিসেবে 2050 সালে বিশ্বের জনসংখ্যা বৃদ্ধি পেয়ে হবে? উত্তর লিখবে অপশন ডি 950 কোটি। 179, দেশের গ্রামীণ অঞ্চলে যে জনাকীর্ণতা ঘটে তাকে বলা হয়? অপশন সি আঞ্চলিক জনাকীর্ণতা। নেক্সট প্রশ্ন 180, উন্নত দেশের অর্থনীতিতে জনসংখ্যার পরিমাণ? উত্তর হচ্ছে অপশন এ লিখবে স্থিতিশীল। 181, বাংলাদেশ থেকে ভারতবর্ষে আগমন হলো এক প্রকারের? উত্তর হচ্ছে অপশন বি আন্তর্জাতিক পরিব্রাজন। 182, কোনো দেশের জন্মহার ও মৃত্যুহার প্রায় সমান হলে তাকে বলে? অপশন বি শূন্য জনসংখ্যা বৃদ্ধি। হলো। নেক্সট 183, জন অভিক্ষেপের মাধ্যমে জানা যায়? উত্তর হচ্ছে অপশন এ লিখবে ভবিষ্যৎ জনসংখ্যার প্রকৃতি। 184, যেসব জমি থেকে মানুষ সম্পদ সৃষ্টি করতে পারে সেই সব জমিকে বলে? উত্তর হচ্ছে অপশন ডি কার্যকর জমি। 185, যে অঞ্চল অতি নিবিড় জনঘনত্বযুক্ত অঞ্চলের অন্তর্গত নয় তা হলো? উত্তর হচ্ছে অপশন এ ক্যালিফোর্নিয়া উপকূল।
186, সামাজিক ও সাংস্কৃতিক বিশ্বায়নের প্রধান কারণ হল, উত্তর হচ্ছে অপশান সি লিখবে পরিব্রাজন। 187, সম্পদের সর্বাধিক ও পূর্ণাঙ্গ বিকাশ ঘটা সত্ত্বেও জীবনযাত্রার নাম ক্রমাগত হ্রাস পেলে তাকে বলা হয়, এটা লিখবে তোমরা অপশান ডি লিখবে পরম জনাকীর্ণতা। 188, দেখো পরিব্রাজন সংক্রান্ত সূত্রগুলি সর্বপ্রথম দিয়েছিলেন, উত্তর হচ্ছে অপশান এ। 189, দেখো প্রদত্ত বয়ক্রমগুলির মধ্যে কোনো বয়ক্রম ব্যাপ্তিকালটি উপার্জনশীল জনসংখ্যার অন্তর্ভুক্ত নয়, উত্তর হচ্ছে অপশান এ লিখবে 0 থেকে 14। 190, মেধা প্রবাহ শব্দটি যে ধরনের পরিব্রাজনের সঙ্গে সম্পর্কিত, উত্তর হচ্ছে অপশান বি আন্তর্জাতিক পরিব্রাজন। 191, দেখো প্রেয়রি ও পম্পাস তৃণভূমি কৃষি অঞ্চল, উত্তর হচ্ছে অপশান ডি স্বল্প বসতিযুক্ত। 192, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের সর্বনিম্ন লিঙ্গ অনুপাতযুক্ত রাজ্যটি হল, উত্তর হচ্ছে অপশান ডি হরিয়ানা। 193, জন্মহার ও মৃত্যুহার উভয় কম হলে যে শ্রেণীর জনসংখ্যা পিরামিডটি তৈরি হলো তা হলো, উত্তর হচ্ছে অপশান সি লিখবে তৃতীয় শ্রেণীর পিরামিড। 194, কোনো দেশে জন্মহার ও মৃত্যুহার প্রায় সমান হলে জনসংখ্যা, উত্তর হচ্ছে অপশান সি স্থিতিশীল থাকে। 195, কোনো দেশের নির্দিষ্ট সময়কালে জন্মহার ও অভিবাসনের সমষ্টির পার্থক্যকে বলে, 195 এর উত্তর হচ্ছে অপশান বি জনসংখ্যার প্রকৃত বৃদ্ধি। 196 এর প্রশ্ন, জনসংখ্যার বৃদ্ধি ঋণাত্মক প্রকৃতির হয়, অপশান সি পশ্চিম ইউরোপের দেশগুলিতে। 197, মানুষ জমি অনুপাতের ভিত্তিতে যা নির্ণয় করা যায় তা হলো, উত্তর হচ্ছে অপশান এ পরিব্রাজনের পরিমাণ। 198, কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে জন্মহার ও মৃত্যুহারের পার্থক্যের শতকরা হারকে বলে, অপশান সি লিখবে জনসংখ্যার বৃদ্ধির হার। 199, জনসংখ্যার পরিবর্তনের তৃতীয় উপাদান কোনটি? অপশান সি পরিব্রাজন। 200 নম্বর প্রশ্ন, স্থিতিশীল জনসংখ্যার অন্তর্গত দেশটি হল, অপশান সি লিখবে সুইডেন। নেক্সট হচ্ছে আমাদের 201, জনসংখ্যার বিবর্তন তত্ত্ব অনুযায়ী যে দুটি পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধি বিশেষভাবে লক্ষ্য করা যায় তা হলো, উত্তর হচ্ছে অপশান বি দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে।
202, জনবিবর্তন মডেলের চতুর্থ পর্বে অবস্থানকারী একটি দেশ হলো? অপশান সি লিখবে ডেনমার্ক। 203, এই প্রশ্নের উত্তরটি কিন্তু আমি সঠিক পাইনি, যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানিও 203-এর উত্তরটি। হ্যাঁ, 204, পৃথিবীর মোট জনসংখ্যার সাপেক্ষে ভারতের জনসংখ্যার পরিমাণ হলো? উত্তর হচ্ছে অপশান ডি 16%। 205, পৃথিবীর সর্বাপেক্ষা জনবহুল দেশ হলো? অপশান সি চীন। 206, শরণার্থী আগমনের ফলে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য যে রাজ্যে জনঘনত্ব যথেষ্ট বৃদ্ধি পেয়েছে তা হলো? অপশান ডি লিখবে পাঞ্জাব। ঠিক আছে, 207-এর প্রশ্নটিও কিন্তু আমি ঠিকমতো উত্তরটি পাইনি, কেউ জেনে থাকলে বলবে আমাকে। 208, বৃদ্ধ ও শিশুদের সংখ্যার সমষ্টির সঙ্গে প্রাপ্তবয়স্কদের সংখ্যার অনুপাতটি হলো? অপশান বি নির্ভরশীলতার অনুপাত। 209, জনসংখ্যা পিরামিডের আকৃতি নাশপাতির মতো দেখতে এমন দেশটি হলো? উত্তর হচ্ছে অপশান এ আমেরিকা যুক্তরাষ্ট্র। নেক্সট হচ্ছে আমাদের 210, উত্তর আমেরিকার বৃহত্তম জনবহুল রাষ্ট্র হলো? উত্তর হচ্ছে অপশান বি আমেরিকা যুক্তরাষ্ট্র। নেক্সট হচ্ছে আমাদের 211, কোন দেশের সম্পদের তুলনায় জনসংখ্যা বেশি? অপশান ডি তাকে জনাকীর্ণতা বলা হয়। 212, যে অঞ্চলে জনবসতি প্রতি বর্গ কিলোমিটারে 201 থেকে 400 জন সেই অঞ্চলটিকে বলা হয়? অপশান বি মধ্যম জনবসতিপূর্ণ অঞ্চল। 213, ইউরোপের অন্যতম জনঘনত্বপূর্ণ দেশ হলো? অপশান এ লিখবে জার্মানি। 214, বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ লোক ওশিয়ানিয়া মহাদেশে বাস করে? উত্তর হচ্ছে অপশান সি 0.5। 215, বিশ্বের যে দেশে পশ্চাৎগামী জনসংখ্যা পরিলক্ষিত হয়? অপশান ডি নিউজিল্যান্ডে। 216, কাম্য জনসংখ্যার সাথে সম্পর্কহীন তত্ত্বটি হল? অপশান সি লিখবে এটি সাংস্কৃতিক পরিবেশ সৃষ্টি করে। 217, বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ লোক ইউরোপ মহাদেশে বাস করে? উত্তর হচ্ছে অপশান এ লিখবে, হ্যাঁ, 10.36। 218, জনবিবর্তন মডেলের যে পর্যায়ে জন্মহার ও মৃত্যুহার উভয় অত্যন্ত বেশি তা হলো? উত্তর হচ্ছে অপশান সি প্রথম পর্যায়ে। 219, প্রদত্ত কারণগুলির মধ্যে কোনটি একটি জনসংখ্যার বিতারক কারণ নয়? উত্তর হচ্ছে অপশান বি চিকিৎসার সুব্যবস্থা। 220, শিল্পাঞ্চলে উৎপাদিত সামগ্রিক গুরুত্ব হ্রাস পেলে সৃষ্টি হয়। উত্তর হচ্ছে অপশান বি শিল্পের জনাকীর্ণতা। 221, জনাকীর্ণতা দেখা যায় যে দেশে তা হলো, উত্তর হচ্ছে অপশান ডি পাকিস্তান। নেক্সট হচ্ছে আমাদের 222, মানব উন্নয়ন সূচকের অগ্রভাগের স্থানের অধিকারী দেশগুলির জনসংখ্যা পিরামিডের অন্যতম বৈশিষ্ট্য হল, উত্তর হচ্ছে অপশান এ জন্মহার মৃত্যুহারের চেয়ে কম। 223, বিশ্বের সর্বাপেক্ষা জনঘনত্বপূর্ণ দেশ হলো, উত্তর হচ্ছে অপশান ডি লেখো মোনাকো। 224, জনাকীর্ণতার ফলে সৃষ্টি হয়, উত্তর হচ্ছে অপশান বি লিখবে বেকারত্ব। 225, মানুষ জমি অনুপাত বেশি যে দেশে, উত্তর হচ্ছে অপশান ডি লিখবে ভারতে। 226-এর প্রশ্ন, শূন্য জনসংখ্যার বৃদ্ধির হার দেখা যায়, উত্তর হচ্ছে অপশান সি লিখবে সুইজারল্যান্ড। আচ্ছা, 227-এর প্রশ্নের উত্তরটি কিন্তু আমি সঠিক পাইনি, তোমরা জেনে থাকলে করে দেবে, কমেন্ট করে জানাবে। 228, কোনো অঞ্চলে মানুষের বন্টনগত তারতম্যের সূচক হলো, উত্তর হচ্ছে অপশান বি জনঘনত্ব। 229, উন্নত দেশের জনসংখ্যা পিরামিডের বৈশিষ্ট্য হলো, উত্তর লিখবে অপশান এ ভূমি সংকীর্ণ ও মধ্যাংশ স্ফীত। নেক্সট আমাদের 231, জনসংখ্যার বিচারে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ হলো, অপশান ডি ওসানিয়া। 232, পশুপালক যাযাবর গোষ্ঠীর ঋতুভিত্তিক পরিব্রাজনকে বলে, অপশান সি করবে। 233, অতি বিরল জনবসতিযুক্ত অঞ্চলে গড়ে প্রতি বর্গ কিমিতে বাস করে, উত্তর হচ্ছে অপশান এ লিখবে একজনের কম। 234 বলছে কোনো দেশ বা অঞ্চলে মোট জনসংখ্যা ও মোট জমির পরিমাণ বা ক্ষেত্রফলের অনুপাতকে বলে, উত্তর হচ্ছে অপশান সি করবে জনঘনত্ব। 235, 10,000 খ্রিস্টপূর্বাব্দে পৃথিবীর জনসংখ্যা ছিল, অপশান বি 53.2 লক্ষ। 236 চলে আসো, অধিক জনঘনত্বযুক্ত অঞ্চলের জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে, উত্তর হচ্ছে অপশান বি 800 জনের বেশি। 237, গত 50 বছরে পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে প্রায়, উত্তর হচ্ছে অপশান বি 10 গুণ। 238, অতি স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চলের জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে, উত্তর হচ্ছে অপশান বি 100 জনের কম। 239, কোনো দেশের অর্থনৈতিক উন্নতির জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হলো, অপশান ডি করবে এটা, 239-এরটা ডি হবে, কাম্য জনসংখ্যা। 240 অধিক জনঘনত্বযুক্ত অঞ্চলের জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে, 240 এর উত্তর হচ্ছে অপশান এ করবে। আর 241 দেখে নাও, পৃথিবীর গড় জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে, উত্তর হচ্ছে অপশান এ 41 জন। 242 বর্তমান পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধির হার হলো ড্যাশ, উত্তর হচ্ছে 1.3%, অপশান এ অ্যান্সার। 243 যে মহাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি তা হলো আফ্রিকা। দেখো তাহলে আমি এমসিকিউটা কিন্তু কমপ্লিট করে দিলাম। এরপরে দেখো ফিল ইন the blanks প্রায় 100টার মতো আছে। যাদের যাদের এই পরের পার্টগুলো দরকার কমেন্ট করে জানাও, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো যাতে প্রত্যেকের কাছে ভিডিওগুলো কিন্তু পৌঁছে যায়। ভিডিওগুলো কেমন লাগছে, তোমার উপকার লাগছে কি লাগছে না সেটা কমেন্ট করে জানাও, তাহলে ভিডিওগুলো তাহলে পরপর কিন্তু আসতে থাকবে। আর যারা এখনও ভালো করে পড়াশোনা শুরু করোনি, তোমরা যদি চাও somnathdar Coaching centre থেকে আর্টস গ্রুপের প্রতিটি সাবজেক্টের নোট মাত্র 50 টাকা পেমেন্ট করে পিডিএফ নোট নিতে পারো, নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। যারা নোট নিতে চাও তারাই কিন্তু যোগাযোগ করো, ঠিক আছে। আর ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করো, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।